ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন, সে অনুসারে গোটা বিশ্ব জুড়ে এই দিনটিকে ইন্টারন্যাশনাল নার্সেস ডে হিসেবে পালন করা হয়ে থাকে। গতকাল রবিবার থাকায় আজ বালুরঘাট নার্সিং ট্রেনিং সেন্টারে যথাযোগ্য মর্যাদার সাথে দিনটি পালন করলেন ওই ট্রেনিং কলেজের প্রশিক্ষার্থী এবং শিক্ষিকারা। উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস সহ অন্যান্য অনেকেই। হাসপাতালে চিকিৎসাধীন মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে এদিন রক্তদান কর্মসূচিও পালন করলেন প্রশিক্ষার্থী এবং শিক্ষিকারা। মহতী এই কাজের মধ্যে দিয়ে ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে তারা সম্মান জানালেন।
পালন করছেন গোটা জেলা মিলে আজকের দিনটা?
12th May, International Nurses Day। এবছর আমাদের নার্সেস ডেতে আমাদের "Our nurse, our future, our economy, our life", যেটি আছে এবছরে আমাদের নার্সেস ডে থিম। সেটাকে মাথায় রেখে গোটা জেলার বালুরঘাট district hospital, Gangarampur sub division hospital এবং নার্সিং ট্রেনিং স্কুল, তারা অত্যন্ত আনন্দ এবং সাফল্যের সঙ্গে আজকে এই দিনটাকে ওরা উদযাপন করেছে। সমাজের প্রতি যে এক দায়বদ্ধতা নার্সেস আগাগোড়া ছিল, আগেও ছিল, এখনও যে আছে এবং তারা বদ্ধপরিকর, সেটাকে সেই সামাজিক দায়বদ্ধতা বা মাথায় রেখে প্রত্যেকটা জায়গাতেই কালকে গঙ্গারামপুর সাব ডিভিশন হসপিটালে প্রায় 42 ইউনিট ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে তারা। ইউনিটের একটা, বালুরঘাটে প্রায় নিয়ার অ্যাবাউট 28 থেকে 30 ইউনিটের একটা ব্লাড তারা ডোনেট করেছে ব্লাড ব্যাংকে। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প অলরেডি চলছে। জেলা জুড়ে একটা রক্তের একটা সংকট আছে, সেইটাকে মাথায় রেখে নার্সেসরা যে সমাজের আরও ভালো কাজের জন্য বা সমাজকে আরও অনেক বেশি কিছু দেওয়ার জন্য যে এগিয়ে এসছে, তার জন্য সকলকে আমি জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। কৃতজ্ঞতা, ধন্যবাদ।
Welcome each one of our respected guests, our respected CMO sir, our respected sister teacher.